নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আবার আর একটা নতুন ব্লগ নিয়ে। দেখো বিকেল এখন, আর এই পাখিটা অনেকক্ষণ ধরে এখানে বসেছে। এই শালিক একাই বসে আছে, অনেকক্ষণ ধরে বসে ও ডাকছে। কাকে ডাকছে জানি না, আমি মনে করলাম আমাকে ডাকছে। আমি আসলাম, দেখো পর্দাটাকে সরালাম, জানলা কিন্তু খুলিনি, জানলার বাইরে ও অনেকক্ষণ বসে আছে। ওই দেখো আবার ওখান থেকে উড়ে এখানে এসে বসেছে। কি যে খুঁজছে, যদি আমি জানলা খুলি ও তো আর বসে থাকবে না। আমিও আর জানলা খুলছি না, জানলার ভেতর থেকে আমি দেখছি ও কি করে। অনেকক্ষণ ধরে এইভাবেই কিন্তু ও বসে রইল, এদিক ওদিক খুঁজলো, কাকে যে খুঁজলো জানি না। আচ্ছা বলো তো, মানুষ কি সবসময় পারফেক্ট হয়? মানে সব ক্ষেত্রে সব কাজে, মানে যে কিছুই করুক না কেন, যা কিছুই করুক না কেন, সবেতে কি পারফেক্ট হয়? হয় না তো। আমিও তেমন না, জানো তো। রান্নাবান্না ভালোই করি, যারা খায় তারা প্রত্যেকে বলে বেশ ভালোই রান্না করি, কিন্তু তার মানে এই নয় যে সব রান্না দারুণ পারি, সব খুব ভালো হয়। যেমন ধরো সাচের পিঠে বা চিতই পিঠে, যেটাই বলো না কেন, মারাত্মক ভালোবাসি। মানে এই শীতকালে পিঠে পুলির তো আমরা প্রত্যেক বাঙালি পছন্দ করি, আমিও ভালোবাসি, তবে সব থেকে ভালোবাসি সাচের পিঠে খেতে বা চিতই পিঠে খেতে। কিন্তু এই একটাই জিনিস যেটা আমি একদম পারি না, প্রচুরবার চেষ্টা করেছি কিন্তু আমার ফোলেই না, জানি না কেন। আজকে আবার আর একবার ট্রাই করলাম, মার থেকে শুনে নিলাম কি করে কি করব। দেড় থেকে দু ঘন্টা চালটাকে ভিজিয়ে রাখলাম, তারপরে সেই চালের জল ঝারিয়ে রেখে ভালো করে শুকিয়ে নিয়ে চালটাকে ঘরেই গুঁড়ো করলাম। দেখো কি সুন্দর গুঁড়ো হয়েছে চাল। আমার বড় হেল্প করলো, ও একটু চালনি দিয়ে চেলেও দিল। বহুবার নাকানি চুবানি খাইয়েছে আমাকে এই সাচের পিঠে, কিছুতেই হচ্ছে না আমার হাতে। তো আজকে আরও আর একবার চেষ্টা করছি, মার থেকে প্রচুর করে শুনে নিয়েছি আর সেই অনুযায়ী করছি, দেখা যাক আজকে কি হয়।
নিয়ে নিলাম একটুখানি লবণ। এইবার মা বলেছে হালকা উষ্ণ গরম জল, একদমই হালকা উষ্ণ গরম জল করে নিতে, তাই দিয়ে মাখতে। তো আমি উষ্ণ গরম জল করে নিলাম। এবার সেটা দিয়ে এটাকে ভালো করে মাখবো। মা বলল দারুণ করে ছেনতে হবে এটাকে, খুব ভালো করে যেন ছানাটা হয়। তো এবার আমি সেই জল দিয়ে দেখো এটাকে মাখবো খুব ভালো করে। যেগুলো খুব বেশি ভালোবাসি না খেতে, সেগুলো সব কিন্তু দারুণ হয় আমার হাতে, অসম্ভব সুন্দর হয় সব পিঠে। একমাত্র এই একটাই আছে যেটা কিছুতেই আমার হাতে হচ্ছে না, যেটা আমি সব থেকে বেশি ভালোবাসি। ভাবো আমার কি দুঃখ তাহলে। দেখো অনেকক্ষণ ধরে খুব ভালো করে এরকম মাখলাম, তারপরে অল্প অল্প করে জল মেশাচ্ছি। মা এরকমভাবেই বলেছে যে অল্প অল্প করে জল মেশাতে এবং জলটা সে উষ্ণ গরম জলই থাকবে। তো সেটা দিয়েও খুব ভালো করে মাখতে হবে বলল। মা বলল একদম ঘন না, আবার একদম পাতলা ব্যাটারও করা যাবে না, একদম পাতলা হলেও হবে না, আবার একদম হলেও সেটা শক্ত হয়ে যাবে। তো আমি চেষ্টা করছি সেই রকমই একটা থিকনেস তৈরি করবার, না ঘন না পাতলা। খুব ভালো করে অনেকক্ষণ ধরে মেখে তারপর আমি ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতন। দেখো জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, আবার এর সাথে জল মেশাবো যেরকমটা মা বলল। তো এটা অনেকটাই ঘন আছে, এত ঘনটা দিয়ে করা যাবে না, তো এর সাথে আবার জল মেশাবো আমি। সব রকমভাবে চেষ্টা করছি যাতে আজকে আমি সাকসেসফুল হই। খুবই নার্ভাস ফিল করছি আজকে আমি, আর খালি ভাবছি আজকেরটা যেন ঠিকঠাক হয়, আজকেরটা যেন ঠিকঠাক হয়। আর আজকেরটা যদি ঠিকঠাক না হয় না, সত্যি এটার উপর থেকে আমার মন উঠে যাবে, আর কোনোদিনও বানাবোই না আমি। আমার তো মনে হচ্ছে ব্যাটার এবার পারফেক্ট হয়েছে এবং খুব ভালো করে ছানা হয়েছে যেরকমটা মা বলেছে। তারপরে এদিকে আমি দেখো বসিয়ে দিয়েছি প্যান, বসিয়ে এটাকে কিন্তু গরমও করে নিয়েছি, মানে আমার ছাঁচ গরমও হয়ে গেছে। এইবার এতে আমি ব্যাটার দেওয়া শুরু করে দিলাম, দেখি কি হয়। এদিকে মাও বারবার করে ফোন করছে জানো তো, মাও অপেক্ষা করছে শুনবে বলে যে আদৌ আজকে আমারটা হয়েছে কি না হয়নি। সব কটা বাটিতে দেওয়া হয়ে গেল। এইবার আমি দিলাম ঢেকে, দেখি কি হয়।
দেখো এবার তোমরাই দেখো আর বলো কি হয়েছে। দেখেছো, আমি যতই চেষ্টা করি না কেন এ আমি কিছুতেই ফোলাতে পারি না, ফোলে আমার না, মাঝখানটা বাটির মতন হয়ে যাচ্ছে। কেন যে ফোলে না আমি বুঝি না। খেতে কিন্তু চিতই পিঠের মতনই হয়, আর টেস্ট ওরকমই আমার লাগে খেতে, কিন্তু দেখতে মোটেও সেরকম হয় না। কেন যে দেখতে ওরকম হয় না এটা নিয়ে আমার ভীষণ দুঃখ মনে। এই একটাই জায়গাতে আমি ফেলিয়ার। ভালো যখন হলো না, ফুললো যখন না, এবার এই ব্যাটার দিয়ে কী করব, ফেলে তো আমি দেবো না। চলো বানিয়ে নিই চালের গুঁড়োর রুটি। হ্যাঁ, চালের আটার রুটি বানিয়ে নিলাম। দেখো ওই ব্যাটারটাকে আর একটু সামান্য পাতলা করে নিয়েছি, তার উপরে বসিয়ে দিয়েছি। এইটা বেশ ভালো হচ্ছে, দেখো ছিদ্রযুক্ত কি সুন্দর আমার রুটি তৈরি হবে। এটা কিন্তু খেতেও ভালো লাগে। দেখো কি সুন্দর আমার রুটি তৈরি হয়ে গেছে, আর সুন্দর উঠেও যাচ্ছে। এগুলো করতেও ভালো লাগে, যেগুলো ভালো হয় না সেগুলো করতেও ইচ্ছে করে না। <laughs> এই নিয়ে বহুবার আমি সাচের পিঠে চেষ্টা করলাম। তো যাই হোক, সাচের পিঠে খাওয়া হলো না ঠিকই, কিন্তু আমার রাতের রুটিটা হয়ে গেল। তো কি সুন্দর হয় দেখো, দারুণ সুন্দরভাবে উঠে আসছে, খুব সুন্দর কিন্তু চালের আটার রুটি তৈরি হয়ে যাচ্ছে, একদম নরম, খুবই ভালো খেতে। যে কোনো সবজির সাথে বা যে কোনো চাটনির সাথে এটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। সাচের পিঠে আমার আর তো হলো না, বাড়ি গিয়ে খাবো। তো আমার এখন বেলাবেলির ঝামেলা ছাড়া সুন্দর রুটি তৈরি হয়ে গেল। এবার রাতের ডিনারটাকে সেরে ফেলবো এই চালের আটার রুটি দিয়ে। <laughs> কি সুন্দর হয়েছে না? তোমরা কিন্তু আমার মতন করে সাচের পিঠে ট্রাই করো না, কিন্তু এই রুটিটাকে ট্রাই করতে পারো। দেখো আমার সাচের পিঠে তুলে নিয়েছি, একদম চিপসে চিপসে, কিন্তু নরম, খেতে একই রকম স্বাদ, দেখতে সম্পূর্ণ আলাদা। এখানে নলেন গুড় তো আর পাবো না, তাই আমি গুড়টাকে একটু জাল দিয়ে পাতলা করে নিয়েছি। এটাও কিন্তু খেতে ভালোই লাগে। আর এই আমার সাচের পিঠে আর তার সাথে চালের আটার রুটি, এই দিয়ে আজকের ডিনার আমরা কমপ্লিট করে ফেলি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। আর তোমাদের যদি সাচের পিঠে তৈরির সহজ কোনো উপায় জানা থাকে আমাকে অবশ্যই সেটা জানিও, আমি খুব কৃতজ্ঞ থাকবো তাহলে। আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।